বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা পথে কোন রূপসী হেঁটে যায়, সেই কোন রূপসী হেঁটে যায়, সেই হেঁটে যাওয়া রূপসীর পিছনে যেই ছেলেটি একটি মানে পাঞ্জাবি পরে ঘুরঘুর করতো, সেই গানের মডেল দিয়ে আমার মিডিয়া যাত্রা শুরু। আবার এই যে হাবিলদার শিরু ক্যারেক্টারটা আমার, এটা হচ্ছে মাইনুল খোকনের দীর্ঘ ধারাবাহিক দাদো, অনেক পর্ব প্রচার হয়েছে। এইটি হচ্ছে আমার সবচেয়ে বেশি যার সাথে করা হতো সে হচ্ছে আমাদের অলিউল্লাহ রুমি ভাই, মারা গেছেন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, এক বছর পূর্তি হলো মারা যাওয়ার। উনি খুব শীর্ষ সন্ত্রাস ছিলেন গোলজার, তাকে কেউ ধরতে পারে না। আর আমি হাবিলদার শিরু নিজেকে খুব জ্ঞানী এবং খুব সাহসী, খুব মানে বিরাট পুলিশ অফিসার মনে করতাম, কিন্তু আমার পদবি ছিল শিরু, আমাকে সবাই হাবিলদার শিরু বলতো আর কি। আমি একবার এই সন্ত্রাসীর দেখা পাইলাম, তাকে গ্রেপ্তার করলাম, করার পর তার সমস্ত জামা কাপড় খুললাম, খুলে ছেড়ে দিলাম। এসে আমি আমার অফিসে আমার ওসি ম্যাডাম, ওনাকে বললাম যে ম্যাডাম, হাবিলদার শিরুকে আমি গ্রেপ্তার করেছিলাম, সবাই তো খুশি, হাবিলদার শিরু এরকম শীর্ষ সন্ত্রাসী গ্রেপ্তার করছে, কোথায় সে? আমি বললাম ম্যাডাম ছেড়ে দিছি। বলে ছেড়ে দিছে মানে? আমি বললাম ম্যাডাম আপনি তো বলছিলেন সে একজন দাগি আসামি, আমি তার পুরা শরীর চেক করে দেখছি কোথাও দাগ নাই, হয়তো আগে দাগি আসামি ছিল, এখন যেহেতু দাগ নাই ছেড়ে দিছে। এই যে আমাদের এই নাটকটির ভিতর খুব মজা পাইতাম শুটিং করে। প্রতিদিনই আমি থানা থেকে যখন বেরোতাম খুব বীর পুরুষ মনে করতাম, কোনো না কোনো এমন একটি ঘটনা ঘটাবো, তাক লাগাই দিব, আমি হাবিলদার শিরু থেকে একবার এসপি হয়ে যাব। কিন্তু প্রতিদিনই এমন একটা ঘটনা ঘটাই আমি থানায় ফিরতাম, আমাকে খুব কথা শুনতে হতো। তারপর হচ্ছে আরেকটি নাটক যেটির ডায়লগ আপনারা শুনলেন, স্টুডেন্টের টাকা ধরা পাপ, টাকা আমি ধরে না, টাকা যদি দিতেই হয় পকেটে দাও, টাকা ধরে পাপ করব না। এটি আমার রচনা এবং পরিচালনায় গার্লস কলেজের দারোয়ান নাটক, খুব কমেডি নাটক বলা চলে, কিন্তু শেষের দিকে সিরিয়াস। আমি সবার কাছ থেকে টাকা নিয়ে মেয়েদের তথ্য পাচার করি বা বিভিন্ন গোপন তথ্য ফাঁস করে দেই। কিন্তু একসময় নাটকে লাস্টে দেখা যায় যে আমি মাত্র 500 টাকা নিয়ে একটি মেয়ের বিয়ে ভেঙে দিছিলাম ভুল তথ্য দিয়ে, পরে সেই মেয়ে আত্মহত্যা করে। তখন আমার খুব উপলব্ধি হয় যে গার্লস কলেজের দারোয়ান হয়তো ছোট্ট একটা পদে আমি চাকরি করি, কিন্তু শত শত হাজার হাজার মেয়েদের গোপন তথ্য আমার কাছে থাকে, তাদের চারিত্রিক সার্টিফিকেট ঘটকরা গার্লস কলেজের দারোয়ানের কাছ থেকে নিতে আসে। আমার মাত্র 500 টাকার জন্য একটা জীবন ঝরে গেল, তারপর আমি বদলে যাই। এরকম অনেক আছে, যেমন আমার আরেকটি নাটকের কথা যদি আমি বলি, মিনিস্টারের ভাতিজা। এটি মনে হয় আমি বলতে পারি বাংলাদেশের ইতিহাসে একমাত্র নাটক যে নাটকের নাম ভূমিকায় যিনি অভিনয় করেছেন, নাটকের 14তম সিকোয়েন্সে তিনি হাজির হয়েছেন। আমি এই মিনিস্টারের ভাতিজা চরিত্র অভিনয় করেছিলাম। 16টি সিকোয়েন্সের 14 নম্বরে আমি হাজির হই। খুব মজার একটি নাটক, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি নাম ভূমিকা অভিনয় করার পরও আমার কোনো ডায়লগ বা সংলাপ ছিল না এই নাটকে।
কারণ হচ্ছে মিনিস্টারের ভাতিজা মনে করে নায়িকা আমার প্রেমে পড়ে, সেই নায়িকা তার এলাকায় ঘোষণা করে মিনিস্টারের ভাতিজার সাথে আমার প্রেম। এই নিয়ে এলাকা তোলপাড়, সবাই তাদেরকে টাকা পয়সা দেয়, মিনিস্টারের ভাতিজা এলাকায় উন্নয়ন করবে, চেয়ারম্যান মেম্বার থেকে শুরু করে চাকরি প্রার্থী সবাই আমার সাথে যোগাযোগ করে। কিন্তু আমি তো জানি আমি মিনিস্টারের ভাতিজা না, আমার ফেসবুক আইডির নাম ছিল মিনিস্টারের ভাতিজা, এই জন্য আমি কোনোই কথা বলি নাই। এই নাটকে আমার কোনো সংলাপ, আমি অনেকটা হচ্ছে মুদি দোকানদারের মতো আমার জীবনটা। অবাক হয়ে ভাবছেন মুদি দোকানদারের মতো কেন? কারণ দেখবেন যে যারা কোনো ব্যবসায় সফল হতে পারে না বা সফল হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়, বা যারা খুব ভীতু টাইপের মানুষ, এরা মুদি দোকান দেয় যে অনেকগুলো পণ্য নিয়ে বসলাম, কোনো না কোনো পণ্য বিক্রি হবে, কোনো না কোনো বিজনেস হবে। আমার এই হেদায়েতুল্লাহ তুর্কি আজকে হওয়ার পিছনে এই মুদি দোকানদারের মতো আমি ওইরকম ছিলাম। যেমন আমার শুরুটা যদি বলি, আমি খুব ভালো ছাত্র ছিলাম। আমি matric inter double star mark পেয়ে পাশ করলাম। আমার জীবনটা হচ্ছে অনেকটা মুদি দোকানদারের মতো। দেখবেন যে যারা খুব বড় ব্যবসা করতে ভয় পায়, ছোট ব্যবসা করতে ভয় পায়, বা একটি পণ্য নিয়ে বসলে বিক্রি হবে কিনা ভয় পায়, এরকম মানুষ হচ্ছে মুদি দোকান দেয়। কোনো না কোনো পণ্য বিক্রি হবে, মুদি দোকানে দেখবেন একেবারে বিমান থেকে শুরু করে সুচ পর্যন্ত বিক্রি করে। তো আমার লাইফটা অনেকটা মুদি দোকানদারের মতো। জীবনে অনেক কিছু করতে চেয়েছি, কোনো কিছুই করতে পারিনি, কিন্তু সব কিছু একটু একটু করে টাচ দিয়েছি। যদি বলি ধরেন আমি খুব ভালো ছাত্র ছিলাম, এটা খুব গর্ব করে বলতে পারি। আমি ম্যাট্রিক ইন্টার দুইটাই ডাবল স্টার মার্ক পেয়ে পাশ করে উচ্চতর ডিগ্রি লাভ করেছি। আমার 4টি মাস্টার্স সমমানের ডিগ্রি আছে। এটি বলার অর্থ হচ্ছে কি, এই দিক থেকেও আমি কিন্তু খুব সাহসী মানুষ ছিলাম। আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা, অনেকে ফোর্থ সাবজেক্ট যেটা বলে অতিরিক্ত বিষয় বা চতুর্থ বিষয়, আমি দুইটা সাবজেক্ট পরীক্ষায় দিইনি। আমি হিসাব করে দেখলাম যে আমার পাশ করার জন্য যে নাম্বার হয়ে যাবে আর দরকার নাই, পরীক্ষা দেয়নি। আমি কিন্তু এরকম সাহসী মানুষ। এরপর হচ্ছে আমি স্পোর্টসে ছিলাম, আপনারা হয়তো অনেকেই জানেন যারা আমার সাথে সম্পৃক্ত আছেন। আমি ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগে 14 বছর ক্রিকেট খেলেছি। আমি বাংলাদেশ অনূর্ধ্ব 17 এবং 19 দলে খেলার সৌভাগ্য আমার হয়েছে। পরবর্তীতে আমি ক্রীড়া পরিষদের বাংলাদেশ স্কোয়াশ র্যাকেটস ফেডারেশন, ভার উত্তোলন, তাইকোয়ান্দো ফেডারেশনের সাথে এখনও পর্যন্ত যুক্ত আছি।